হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি ছেলের বাড়ি এসেছি কালকে, কিন্তু আজকে আবার এক জায়গায় বেরিয়ে পড়েছি। আমি আমি আজকে যাচ্ছি আমার পিসির বাড়ি। তো আজকে পিসেমশাই হঠাৎ মারা গেছেন, পিসির সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। মনটা সত্যিই খুবই খারাপ, পিসেমশাই আমাদের খুবই ভালোবাসে। কিন্তু এই যে ট্রেনটাতে আমি চেপেছি, এটা হচ্ছে হাওড়া বর্ধমান লোকাল। এইসব ট্রেনগুলোতে আমার এত ভালো লাগে, সব কিছু ট্রেনের মধ্যে পাওয়া যায়। আমি না খুব ভালো মানে মুগ্ধ হয়ে দেখি, আর বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর সবাই এখানে সব ট্রেনে করে করে জার্নি করে, সব একটা রেডি প্যাসেঞ্জার, তো বেশ ওদের মধ্যে একটা বেশ গল্প বেশ সুন্দর হয়ে গেছে। আর বেশিরভাগ লোকের হাতে দেখুন সবুজ চুড়ি, দেখতে পাচ্ছেন? এই দেখুন আমার সামনে একটি মেয়ে বসেছে, তার হাতে দেখছি দু হাতে ভর্তি সবুজ চুড়ি। আমি হাসতে হাসতে ওকে জিজ্ঞেস করলাম, শ্রাবণ মাস বলে পড়েছো? হাসতে হাসতে বললো, হ্যাঁ এখন তো সবাই পড়ছে, আমিও পড়েছি। হ্যাঁ, তো আমার বেশ মজা লাগলো দেখে। দেখতে দেখতে চলে এলাম বৈঁচি স্টেশন। এইটা হচ্ছে বৈঁচি স্টেশন। এই বৈঁচি স্টেশন থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে হয়, জানেন তো। এই স্টেশনটায় আসাতে বেশ মনটা একটু মানে কি বলবো, গ্রামের বাড়ি গ্রামের বাড়ি যায় একটা মন হয়ে গেল। আমাদের খুব ভালো লাগে গ্রামের বাড়ি যেতে। এই দিকে এলে পরে আমাদের গ্রামের বাড়ির কথা মনে পড়ে যায়। আর গ্রামের বাড়ি আছে, বৈঁচি থেকেই যেতে হয়। বৈঁচি স্টেশনটা পেরিয়ে চলে যাচ্ছি, মনে হচ্ছে নেমে পড়ি, নেমে চলে যাই গ্রামের বাড়ির জার্নি। গ্রামের আমার এই ইয়েগুলো খুব ভালো লাগে। এখানকার আকাশ যেন কত স্বচ্ছ নির্মল, এখানকার গাছের পাতাগুলো দেখুন বেশি সবুজ, জল যেন টলটল করছে। দেখুন আকাশের রং নীল, একদম সেই শরতের আকাশের মতন, কি সুন্দর না? আর চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত। আমার এত ভালো লাগে যে কি বলবো। আমার তো এই দিকটা প্রচণ্ড ভালো লাগে, আসতে খুবই ভালো লাগে। যাই হোক, যেটা বলার বলছিলাম, আমার পিসেমশাই হঠাৎ মঙ্গলবার দিন রাত্রেবেলায় মারা গেছেন। খুব ভালোবাসতেন, মানে আমরা যেন আবার একবার বাবা হারা হলাম এরকম একটা মনে হচ্ছে। মানে আমাদেরকে উনি কিছু মানে ফোন করলেই এত কান্নাকাটি করতেন আর আসার জন্য জোর করতেন। আমি তো যখনই আসা যাওয়া করতাম, বা আমরা সকলেই আসা যাওয়া করতাম, সবাই এসে ওনার সঙ্গে দেখা না করলে মন খারাপ হয়ে যেত। খুব যাওয়ার ইচ্ছা ছিল আমার বাড়ি বরাকর, খুব যাওয়ার ইচ্ছা ছিল, মানুষটা যেতে পেরল না। এই তো এক মাস আগে ওনার নাতনির অন্নপ্রাশনে আমি এসেছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকবেন। তো চলুন আর বিশেষ কিছু বলবো না, আমি একটা টোটো নিয়ে এখন চলে যাচ্ছি পিসি বাড়ির উদ্দেশ্যে। ফোনটা আমি এখানেই রাখছি ভিডিওটা, আর কিছু বলার নেই, মনটা খুবই ভারাক্রান্ত হয়ে আছে। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। চলুন পিসির বাড়ির কাছাকাছি এসে গেছি। তো আজকের মতন এখানে ভিডিওটা রাখছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে। আশা করছি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই আজকের মতন।